আসসালামু আলাইকুম। আমরা দেখব 1800 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এটা রায়েরবাগ থানার ঠিক পাশেই। আপনারা অনেকেই 4 বেডরুমের ফ্ল্যাট খুঁজতেছেন, তো আমাদের একাধিক 4 বেডরুমের ফ্ল্যাট আছে। এটা একটা হচ্ছে রায়েরবাগ, শনি একরার মধ্যেও কিছু 4 বেডরুমের ফ্ল্যাট পাবেন। এছাড়াও আপনারা যদি সাদ্দাম মার্কেট বা মাদ্রাসা রোড এইসব দিকে 4 বেডরুমের ফ্ল্যাট খুঁজেন, তাহলে সেখানেও আমরা আপনাদেরকে 4 বেডরুমের ফ্ল্যাট দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটা অনেক সুন্দর। দক্ষিণ পাশটা খুব খোলামেলা, অর্থাৎ ওখানে একটা স্কুলের মাঠ আছে, সে কারণে ওখানে স্কুলের মাঠ থাকাতে দক্ষিণ পাশটা আপনারা আজীবন খোলা পাবেন। তো ডাইনিং স্পেসের যে স্পেসটা আছে এখানে সম্পূর্ণরূপে পুরোটা টাইলস করা দেখতে পাচ্ছেন। আর ড্রয়িং রুম যেটা, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন টিভি ক্যাবিনেটের কাজ চলমান আছে। এই পুরো ফ্ল্যাটটার উপরে যে অংশটুকু, এটা সম্পূর্ণ ইন্টেরিয়র করা, প্রত্যেকটা রুমে ইন্টেরিয়র করা আছে। এই ফ্ল্যাটটাতে আপনার 4টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা পেয়ে যাবেন। প্রত্যেকটা রুম অনেক বড় এবং খুবই সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ। এছাড়াও বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। 10তলা বিল্ডিংয়ের ঠিক 3তলায় এই ফ্ল্যাটটার অবস্থান। আপনারা যারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় নতুন এবং পুরাতন রেডি ফ্ল্যাট খুঁজতেছেন, আমরা ApartX পক্ষ থেকে আপনাদেরকে বলবো, আপনারা আমাদের অনেকগুলো লিস্টিং আছে, সেখান থেকে আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা ফ্ল্যাট খুঁজে নেবেন। আমাদের কাছে 13 লক্ষ টাকা থেকে শুরু করে 3 কোটি 4 কোটি টাকা পর্যন্ত অ্যাপার্টমেন্ট এবং বাড়ি আপনারা পাবেন। রেডি ডুপ্লেক্স সিস্টেম ফ্ল্যাটও পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটার এই যে দক্ষিণ পাশটা স্কুলের মাঠ থাকাতে আজীবন খোলা মেলা। তো এখানে টোটাল 4টা বেডরুম, উত্তর পাশে 2টা বেডরুম, দক্ষিণ পাশে 2টা বেডরুম। আর কিচেনটা অনেক বড়, আপনারা তো দেখলেনই কিচেনটার। এটা হচ্ছে গেস্ট রুম আর এটা ড্রয়িং স্পেসটা। যারা নিতে চান অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আগে থেকে শিটগুলি নিয়ে কখন দেখা যায় সেই টাইমটা আপনারা ফিক্স করে দেন আসবেন। আসার আগে অবশ্যই 1 ঘন্টা আগে আপনারা আমাদেরকে জানাবেন যে আপনারা আসতেছেন। তো সবাই ভালো থাকবেন।